দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। শুধু এই লটেমাছের ঝুড়ি দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটা সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে স্বাগত। আজকে আমি একটি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, লটেমাছের ঝুড়ি বা ঝুরঝুড়ি। অনেকে কাটার ভয়ে খেতে চায় না। দেখুন আমি কিভাবে রান্না করি, একটা কাটাও থাকবে না, তো তার জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম মতো লোটে মাছ নিয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এদিকে আমি মাছগুলো লবণ হলুদ মেখে রেখেছি, আর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। আমি এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো রসুন কুচি। এবার দিয়ে দেবো আদা কুচি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মাছগুলো।
আমি এবার চার থেকে পাঁচ মিনিট তো ঢেকে দেবো। এদিকে মশলাটাও ভালো মতো কষানো হয়ে যাবে আর এদিকে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। ঢাকনাটা তুলে নেব।
হ্যাঁ, কালকে কাটবো, তারপরে
দেখুন বন্ধুরা, মাছের জলেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁটাগুলো একটা কাঁটা চামচের সাহায্যে বেছে নেব।
আমি কবা নেই সেই দিনে বাবা, তারপরে এই লেবুর ই হয়ে গেছে। তারপর আজকে শীত করে একদিন যাবে, তারপরে আর তোর তোর কাটা পরে তাহলে শুনে দিচ্ছি যাবে সব কি হয়ে তোরটা কাটার পর শুনে দিচ্ছি যাবে।
দেখুন, এইভাবে কাঁটাগুলো বেছে নিলে একটুও কাঁটা থাকবে না, একদমই গালে বাঁধবে না।
তারপর দুটো আমি কাটবো, দুটো মানে কাটবে, মানে এই ভালো তো দুটো কাটবে। তারপর সবাই তিন চার আগে তোর টাকা কাটবে, তারপর দুটো কাটবে, তারপর শুনে শুনে কবার আমি সব করা যাবে।
আমি তো ওকে কাটতে দিই
এই দুটো কাটলে হবে, দুটো হবে না দুটো
না রাস্তায় মতন থাকে।
আপনারা গ্যাসটা বন্ধ করে দিয়েও কাঁটাটা বেছে নিতে পারেন।
তোমারটার জন্য কি হয়, তুমি হয় না না
না।
মন মতো বাড়ির সামনে দেওয়া যাবে।
দেখুন কি সুন্দর কাঁটাগুলো ছেড়ে আসছে।
মাটি
আমি একইভাবে সব কাঁটাগুলো বেছে নেব।
দিয়ে ওই মা না না ওইটা বেশি রুমের কাছে
দেখো, সব কাঁটাগুলো আমি বেছে নিয়েছি, একটুও কাঁটা নেই আর।
আর এই যে মাছটা লাগাইছিল, এই এইটা ছিল, এই বললে ওইটা লাগাইছিল, এখানে খাটাতে কাটা হয়েছিল।
দেখুন, একটুও কাঁটা নেই। আমি এবারে মাছের জলেই রান্না করে নেব।
এই মানে খালি তুমি দেই হতে দেই নেই, এই লোকটা পাচ্ছে।
দেখুন বন্ধুরা, কাঁটাগুলো আমি বেছে নিয়েছি, একটুও কাঁটা ভাঙেনি। তো দেখুন, এখন আমি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এই জলটা পুরোই শুকিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই লোটে মাছ রান্না করে খেয়েছেন, আমার মতো একবার এইভাবে খেয়ে দেখবেন, একটুও গালে কাঁটা বাঁধবে না আর খেতেও দারুণ লাগে। আপনারা ধনে পাতা দিতে পারেন, আমার হাতের কাছে ধনে পাতা নেই তাই আমি দিতে পারলাম না। এখন দিয়ে দেবো শাহি গরম মশলা।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের লটে মাছের ঝুড়ি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এখন আমি নামিয়ে নেব।